আজকের বিষয়টা হলো ঘুমানোর সময়, শোয়ার সময় যে আয়না দেখে রূপ দেখে ঘুমাইলে কি ক্ষতি হয়। এখানে কিন্তু দুইটা ব্যাখ্যা আছে বন্ধুরা। যদি আয়না দেখে নিজেকে, আমি আমার বোনদের জন্য বলছি, এটা শুধু একমাত্র স্ত্রী হিসাবে আপনার জন্য বলছি, বোন হিসাবে বললেই সকল বোনদের জন্য বলছি না, শুধু স্ত্রী হিসাবে যাদের স্বামী শয়ন করবে, যাদের স্বামী ঘুমাবে, একসাথে বিছানা ঘুমাবে, একমাত্র তার জন্য বলছি যে রাত্রে আয়না দেখলে কি ক্ষতি হয়, কার জন্য ক্ষতি হয়। এখন রাত্রে আয়না দেখে রূপ দেখে সাজসজ্জা করে আপনি ঘুমাবেন এবং বিভিন্ন জায়গায় আপনি বেড়াইতে যাবেন, বন্ধু বান্ধবের কাছে যাবেন, সম্পূর্ণ এটা কুফুরি গুনাহ, কবির গুনাহ। এতে কি ক্ষতি হয়? এক নাম্বার ক্ষতি হলো তোমার এই চেহারার জুতি নষ্ট হয়ে যাবে। চেহারার জুতি, চেহারার একটা নোট ছিল আপনার ভিতরে, এই চেহারার একটা চমক ছিল, এগুলো আপনি নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে। কারণ আপনি যে চেহারাদের সাজসজ্জা করছেন কার জন্য করেছেন? আপনি স্বামীর জন্য করেন নাই, এটা পরপুরুষের জন্য করেছেন, বন্ধু বান্ধবের জন্য করেছেন, আড্ডা দেওয়ার জন্য করেছেন, সম্পূর্ণ কুফরি গুনাহ, কবির গুনাহ করেছেন। আর যে মা বোনেরা নিজের স্বামীকে উৎসাহিত করার জন্যে, স্বামীকে সান্ত্বনা দেওয়ার জন্যে, স্বামীকে আনন্দ দেওয়ার জন্যে কেউ যদি রাত্রে আয়না দেখেন, আপনার জন্য কোনো দোষ নাই, কোনো ক্ষতি নেই, আপনার জন্য ক্ষতি নেই। আপনি এটা নবী পাকের সুন্নত, স্ত্রী যখন শুইতে যাবে একটু সাজসজ্জ হয়ে, একটু ফ্রেশ হয়ে, একটু সুন্দর করে একটু মানে চুল টুল গুছাই সুন্দর সাজসজ্জা নিয়ে যেন সে ঘুমাইতে যায়, যেমন স্বামীর জন্য তার স্ত্রীর প্রতি আকর্ষণ হয়, অন্য বেগানা নারীদের প্রতি তার জন্য স্বামীর কোনো আকর্ষণ না হয়, পর নারীদের জন্য স্বামীদের জন্য কোনো ওই আকর্ষণ যেন সৃষ্টি না হয়। এই জন্য ঘরের ভিতরে, পর্দার ভিতরে, বাড়ির ভিতরে, আপনার এরিয়ার ভিতরে, আপনার ঘরের ভিতরে স্বামীর জন্যে স্ত্রীর সাজসজ্জা করা 100% জায়েজ, হালাল। কিন্তু স্বামীবিহীন, স্বামী ছাড়া নিজের আপন ভাই বলেন, হ্যাঁ, নিজের সন্তানের জন্য বলেন, পৃথিবীর কারোর জন্য সাজসজ্জা করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, হারাম, হারাম, হারাম। ফতোয়া আলমগীরি, ফতোয়া রশিদিয়া, ফতোয়া রহিমিয়া, ফতোয়া দেওবন্দ, যেটা আমাদের দেওবন্দের আকাবের হক্কানি উলামায়ে কেরামগণ, তারা এই ফতোয়া দেওবন্দ না পড়লে আমার মনে হয় ফতোয়া বিভাগের কোনো মুফতি হতে পারবেন না। এত বড় একজন মুহাক্কিক, বড় বুজুর্গদের কিতাব, কি বুঝলেন? তাহলে একজন ব্যক্তির জন্য এই মা বোনদের আপনাদের জন্য সাজসজ্জা করা জায়েজ, হালাল, তিনি হচ্ছেন একমাত্র স্বামী।
আর রাত্রে যদি স্বামীবিহীন, স্বামী ছাড়া আপনি বন্ধুবান্ধবের জন্যে, পরপুরুষের জন্যে, হ্যাঁ, বা অন্য বাহিরে বের হবেন, বাজারে যাবেন, মার্কেটে যাবেন, সাজসজ্জা করবেন, অবশ্যই ধীরে ধীরে ক্রমে ক্রমে আস্তে আস্তে আপনার চেহারার দৃষ্টি, সুরত, জমক চমক সব কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য একসময় দেখা গেছে অনেক বোনদের আগে অনেক সুন্দর অমায়িক চেহারা ছিল, সুঠাম চেহারা ছিল, সুঠাম বডি ছিল, কিছুদিন পরে দেখা গেছে চেহারা কোনো তার মধ্যে নূর নাই, বরকত নাই, জ্যোতি নাই। কারণ একটাই, তিনি নিজের স্বামীর জন্য তিনি সাজসজ্জা করেন নাই, অন্য পরপুরুষের জন্য সাজসজ্জা করেছেন, মার্কেটে করেছেন, বিভিন্ন রকম পার্কে করেছেন, এরকম রন্ধ্রে রন্ধ্রে আনাচে কানাচে তিনি নিজের স্বাধীনতাভাবে শয়তানের ধোকায় এরকম ঘোরাফেরা করেছেন। এই জন্য তার জ্যোতির এরকম তার নষ্ট হয়েছে। আসুন না মা বোনেরা, দুই দিনের দুনিয়া, আমরা পর্দা থাকার জন্য তা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে হুকুম করেছেন, আমাদের পর্দা থাকতে হবে, আমাদের পর্দা থাকতে হবে। দুই দিনের দুনিয়া, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথে আমাদের জান্নাতি হওয়া লাগবে, আমাদের আয়েশা সিদ্দিকার সঙ্গে জান্নাতি হওয়া লাগবে, হ্যাঁ, ফেরাউন স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সাথে জান্নাতি হওয়া লাগবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মা মরিয়ম আলাইহিস সালামের সাথে আমাদের জান্নাতি হওয়া লাগবে। এদের সাথে যদি আপনি জান্নাতি হতে চান, মা ফাতেমার সাথে, আম্মা আয়েশার সাথে, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহার সাথে যদি জান্নাতি হতে চান, অবশ্যই পর্দায় থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বকাবাজি করা যাবে না, গালিগালাজ করা যাবে না, স্বামীর সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করা যাবে না, হ্যাঁ, কোনো কুচিন্তা, কুধারণা, কুভাব, কুমন্ত্রণা, কুচরিত্র নিয়ে আপনি চলা যাবে না। এগুলো থেকে মা বোনে আমাদের অবশ্যই হেফাজত থাকতে হবে। এই যে দেখা গেছে, আপনারা জানেন বর্তমান জামানা রোডে ঘাটে চললে, পার্কে, বিভিন্ন রকমের জায়গা, মানে দর্শনার্থী জায়গাগুলির মধ্যে যারা যে সমস্ত নারীরা চুলকে কালার করে, বুরুকে কালার করে, বুরুকে সাজিয়া চেহারা আল্লাহ যা দিয়েছেন তার মধ্যে সে মেকআপ পরে নানা রকমের রং ঢং করে চুলকে, আমাদের দেশের একরকমের বানর আছে, আমাদের দেশের এই সিংহ আছে, আমাদের দেশের বাঘ আছে, এদের চুলের মতো নানান রকমের কিছু খারাপ কুমহল কুচক্র এই শয়তানের দৃষ্টিগোচর কিছু মেয়ে, যারা এই মেয়ের এরকম খারাপ কিছু সাজসজ্জা করে চুলের কত রকমের যে রং ঢং করে চুল কত রকমভাবে সাজায়, কত রকম এক সাইড দিয়ে লম্বা, এক সাইড দিয়ে বাটি, আরেক সাইড দিয়ে খুব করেছেন, এগুলোর সম্পূর্ণ শয়তানের তীর। আমার নবী পাক বলছেন জিনা আইনু আইনু নাজরু মুত্তাফাকুন আলাইহি, সহিহুল বুখারী এবং মুসলিম হাদিসের মধ্যে আসছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাল আইনু নাজরু মুত্তাফাকুন আলাইহি। নবী পাক হাদিসে কারিমে বলেন যে চোখের জেনা হলো দেখা। যে সমস্ত নারীরা এই সমস্ত রংঢং করে ওই ইহুদি মেয়েদের মতো, ওই আমেরিকার মেয়েদের মতো, আমেরিকার মেয়েদের মতো, জাপানি মেয়েদের মতো, তুর্কিস্তান মেয়েদের মতো, ওই খারাপ খারাপ কান্ট্রি ইহুদি দেশের মেয়েদের মতো তুমি যে সাজসজ্জা করছো, অর্ধ উলঙ্গ পোশাক পরেছ, তোমার পোশাক পরেছ বুরকা নেই, তোমার পোশাক পরেছ তোমার ব্রেস্ট, তোমার বডির চেস্ট ইং ব্রেস্ট সম্পূর্ণ দেখা যায়, অর্ধেক দেখা যায়, ছেলেরা তোমার দিকে তাকায় আছে। এই গুণা, ও মেয়ে, ও মা, ও বোন, এই গুণাটা তুমি একাই পাইবে না। তোমার এই সাজসজ্জার করার কারণে, এই শয়তানের তীর তোমার মধ্যে থাকার কারণে এই গুণা তোমার বাবা মার হচ্ছে, তোমার বড় সন্তান হচ্ছে, তোমার ভাইয়ের সন্তান হচ্ছে। এই তোমার এই গুনার কারণে একজন ব্যক্তির কারণে কতগুলি মানুষের গুণাগার হয়েছে আপনি চিন্তা করেন। আপনি যখন এই সমস্ত অর্ধউলঙ্গ পোশাক নিয়ে, অর্ধউলঙ্গ চেহারা নিয়ে, বানরের চেহারা নিয়ে, পশুর চেহারা নিয়ে আপনি সাজসজ্জা করে যখন আপনি যখন পার্কে গেলেন, আপনি দর্শনার্থী জায়গায় গেলেন, বিভিন্ন জায়গায় আপনি মার্কেটে গেলেন, আপনি যখন যে সমস্ত ছেলেগুলো আপনাদের তাকিয়ে আছে, ছেলেদের দোষ মনে করি না, কারণ আপনার কারণে ছেলে আপনি তাকিয়ে আছে। আপনি যদি বুরকা পরে যেতেন, সুন্নতি পোশাক পরে যেতেন, বুড়ি হিজাব পরে যেতেন, অবশ্যই ছেলে আপনাদের কেউ কোনো দৃষ্টিগোচর করতো না। আসুন না মা বোনেরা, এই দুই দিনের দুনিয়া আমরা এই সমস্ত রংঢংগুলো আমরা ছেড়ে দেই, এই সমস্ত খারাপি কাজগুলো আমরা ছেড়ে দেই। আসুন না যে আজকের যে বিষয়গুলো যে আমরা আলোচনা করলাম, এই আলোচনাগুলো উপরে আমাদের সকলকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।